Good morning everyone. তো শ্যামল মোবাইল পোস্ট অফিস মোড় ব্রাঞ্চে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা জানেন যে আমাদের স্টোরে চলছে ধামাকাদার অফার, মোবাইল কিনুন আর স্বপ্ন পূরণ করুন আপনার। সাথে থাকছে বাইক, থাকছে থাইল্যান্ড ট্রিপ। তো তার মধ্যে আমরা স্যারকে পেয়েছি। স্যার একটি পুরনো ওয়ান প্লাসের ফোন চেঞ্জ করে ব্র্যান্ড নিউ ফোন নিলেন, Oppo F twenty seven pro plus. তো আমরা স্যারের কাছ থেকে জেনে নেবো স্যারের ফিডব্যাক কেমন আর আমাদের এই এক্সাইটেড অফারের এই এটা ফিল আপ করে স্যারের কেমন লাগছে। তো স্যার, আপনার যে ফোনটা নতুন ব্র্যান্ড নিউ ফোনটা কিনলেন, সেটা কিনে আপনার ঠিক ফিডব্যাকটা কেমন?
ভালো।
তো আপনি তো শ্যামনগর থেকে এসেছেন, নৈহাটি থেকে এসেছেন,
আমি নৈহাটির থেকে, নৈহাটির থেকে, নৈহাটি কুলিয়াগড়।
বাহ। তো স্যার, এই নৈহাটি থেকে আপনি আমাদের স্টোরে কেন আসলেন শ্যামল মোবাইলে?
এর আগে not three two সেটটা নিয়েছিলাম এখান থেকে, ভালো।
আচ্ছা,
ওইটাকে রিপ্লেস করে এবারে একটা নতুন আরেকটি ফোন নিলাম, ভালো।
তো এখানে তো নৈহাটি থেকে শ্যামনগরের মধ্যে প্রচুর দোকান আছে, তো আমাদের শ্যামল মোবাইলের এই পোস্ট অফিস মোড়ে আসা কেন?
হ্যাঁ, শ্যামনগরে অ্যাকচুয়ালি আমার বোনের বাড়ি, এখান থেকে বোনাই আমার নিয়ে এসেছিলো।
তো আমাদের যে ব্যবহার কেমন লাগে?
অত্যন্ত ভালো, অত্যন্ত
এই যে আপনার যে পুজো স্পেশাল যে একটা অফার করেছি, তো এই অফারটা ফিল আপ করতে পেরে আপনার কেমন লাগলো?
ভালো, ভালো।
তো আপনি কি এক্সাইটেড এর মধ্যে কোনো একটা গিফট পাওয়ার জন্য?
গিফট তো দেখা যাক কি হয়, এটা তো লটারি।
আচ্ছা, তো আপনি এই যে ফোনটা এক্সচেঞ্জ করলেন এই ওয়ান প্লাসটা, আপনার ভ্যালু ঠিক আছে?
ঠিক আছে,
এক্সচেঞ্জের সঙ্গে সঙ্গে ডিসকাউন্ট কিছু পেয়েছেন অ্যাডিশনাল আমাদের থেকে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি,
সেই ডিসকাউন্টে আপনি হ্যাপি? আপনার এই ফোনটা নো কস্ট ইএমআইতে হয়েছে?
হ্যাঁ
তো নৈহাটি থেকে আপনার যত চেনা পরিচিত মানুষ আছেন বা আপনার অফিস কলিগ বা যারা আছেন, তাদেরকে আমাদের দোকানটাকে রেকমেন্ড করবেন?
অবশ্যই।
Thank you sir.
Thank you.